পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং বিশ্বকাপ জয়ী ক্রিকেট অধিনায়ক ইমরান খান কি অবশেষে মুক্তি পেতে যাচ্ছেন? তিনি সরকার পক্ষের আলোচনার প্রস্তাবে সম্মতি জানানোয় এই গুঞ্জন এখন ডালপালা মেলছে। আর প্রায় দুই বছর ধরে তিনি কারাবন্দী থাকায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ইমরানের দুই পুত্র কাসিম খান ও সুলেমান খান। তারা আন্তর্জাতিক চাপ সৃষ্টির মাধ্যমে ইমরানকে মুক্ত করার চেষ্টা চালাচ্ছেন এবং এ লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতা কামনা করেছেন। ভারতের সাথে সামরিক সংঘাতের প্রেক্ষিতে জাতীয় ঐক্য করার লক্ষ্যে সংলাপের যে উদ্যোগ নিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, তাতে ইতিবাচক সাড়া দিয়েছেন পিটিআই এর প্রতিষ্ঠাতা কারাবন্দী ইমরান খান। সোমবার আদিয়ালা কারাগারে ইমরানের সাথে দেখা করে এই সংলাপে অংশ নেওয়ার বিষয়ে তার সম্মতি নিয়েছেন পিটিআই চেয়ারম্যান গওহর আলী খান। ইমরান বলেছেন, ক্যামেরার আড়ালে এই আলোচনা হলেই সেটা ফলপ্রসূ হতে পারে। আর পিটিআই এখন সরকারকে আনুষ্ঠানিক আলোচনার প্রস্তাব দেবে। পিটিআই জানিয়েছে, ইমরান সামরিক প্রতিনিধির সাথেও বসতে চান এবং তিনি চান সরকার পক্ষের সাথে সংলাপে সামরিক বাহিনীর সমর্থন দেখতে চান। পর্দার আড়ালের এই সংলাপের মধ্য দিয়ে দীর্ঘ প্রায় দু বছর পর ইমরান খানের মুক্তি পাওয়ার সম্ভাবনা বেশ উজ্জ্বল হয়ে উঠছে। এখন সবার নজর সেদিকেই যে শেষ পর্যন্ত ইমরান কি মুক্তি পাচ্ছেন।